নমস্কার। রত্ন নির্বাচন যেমন একটি জটিল প্রক্রিয়া, রত্নের রং নির্বাচন করাও ততোধিক জটিল প্রক্রিয়া। আমরা বাজার থেকে কোনো স্টোন পরে নিলাম মানে সেটা কাজ হবে এমনটা নয়, কারণ রত্ন থেরাপির মধ্যে কালার থেরাপি একটি বিশেষ অঙ্গ এটি। তার জন্য আমরা এক্সাম্পল দিয়ে ব্যাপারটা ব্যাখ্যা করতে পারি। যেমন ধরা যাক আমরা শনির প্রতিকার শনির বিরুদ্ধ লগ্নের জন্য করব। ডাইরেক্ট শনির কিন্তু প্রতিকার করা যায় না, সেখানে কিন্তু বিরুদ্ধ লগ্ন মানে বৃহস্পতিকে আমরা হলুদ এবং নীল কম্বিনেশান দিয়ে পীতাম্বরী নীলা প্রয়োগ করাতে পারি। এই পীতাম্বরী নীলার ক্ষেত্রে আবার ভাবতে হবে যে কত পার্সেন্টেজ স্ট্রেংথ শনির আছে বা নেই, সেই অনুযায়ী কিন্তু নীল বেশি দেব না হলুদ বেশি দেব না দুটো 50-50 সমান রাখবো, সেটাও কিন্তু বিচারের একটা বিশেষ তাৎপর্য। কারণ যেখানে দেখা যাবে যে লগ্ন বৃহস্পতির বিরুদ্ধ, সেখানে পীতাম্বরী নীলা লাগছে, সেখানে কিন্তু নীল বেশি। যেখানে লগ্ন শনির বিরুদ্ধ, সেখানে কিন্তু হলুদ বেশি। আবার লগ্ন যাই হোক, দুটোই যদি সমান দুর্বল হয় 50-50 কালার দিতে হবে। ঠিক একই রকমভাবে পিঙ্ক সাফায়ারের ক্ষেত্রেও তাই। লগ্ন যেখানে রবির বিরুদ্ধ, সেখানে কিন্তু আমরা পিঙ্ক সাফায়ারটাকে নীল বেশি দেব, যেখানে পিঙ্ক সাফায়ারের ক্ষেত্রে দেখব লগ্ন শনির বিরুদ্ধ, সেখানে লাল বেশি দেব। পলার ক্ষেত্রে, রক্তপ্রবালের ক্ষেত্রেও তাই। মঙ্গলের বিরুদ্ধ লগ্নের ক্ষেত্রে গৈরিক পলা, কোনো ক্ষেত্রে লাল পলা, কোনো ক্ষেত্রে শনি রাহু কানেকশান মঙ্গল হলে ডার্ক পলা। এভাবে কিন্তু রত্ন নির্বাচন প্রয়োজন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন। নমস্কার।